কোরআন নিয়ে যত বেশি পরিমাণে পড়া হবে, সময় দেওয়া হবে, চিন্তা করা হবে, গবেষণা করা হবে, আল্লাহ তাআলা তার আমলে তত বেশি সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। যেমন আপনি এক পৃষ্ঠা পড়তে কারো দুই মিনিট লাগতে পারে, কারো পাঁচ মিনিট লাগতে পারে, কিন্তু এই সময়টাকে যদি এক পৃষ্ঠা পড়তে গিয়ে যদি কেউ শুধু পাঁচ মিনিট না পঞ্চাশ মিনিট সময় তিনি ব্যয় করেন, অর্থাৎ চিন্তা করতে করতে কি বললেন আল্লাহ তাআলা, কেন বললেন এই কথা, আগের আয়াতে কি বলা হলো, এখন আল্লাহ কি বোঝাতে চান, এই পঞ্চাশ মিনিট একটা পৃষ্ঠার মধ্যে আপনি ব্যয় করলেন, তখন আপনি দুই পারা পড়তে পারলে যেই সওয়াব পেতেন তার থেকে বেশি এখানে পাবেন। সুবহানাল্লাহ। আমরা তো অনেকে মনে করি খতম দিতে পারলেই মনে হয় অনেক হয়ে গেল, কিন্তু খতম দেওয়ার চাইতে, শেষ করার চাইতে একটু চিন্তা করে করে, গবেষণা করে করে, বুঝে বুঝে বুঝে, উপলব্ধি করে করে আপনি যদি পড়েন, তাহলে তার সওয়াবের মাত্রা বাড়িয়ে দেবেন কে? আল্লাহ তাআলা। চতুর্থ নম্বর যে কথা সেটা হলো আত্মাদাব্বুর। চতুর্থ নম্বর কি বললাম? তাদাব্বুর। এক নম্বর বলেছিলাম আর নজর, মানে হলো দেখা। দুই নম্বর বলেছি আল্লাহ আকল, মানে জ্ঞান দিয়ে পরিমাপ করা। তিন নম্বর আত্মাফাক্কুর, এগুলো জ্ঞান থেকে আবার আপনি চিন্তা করা। আর চার নম্বর হলো আত্মাদাব্বুর, মানে হলো গবেষণা করা, বিশ্লেষণ করা, ব্যাখ্যা করা, বাড়ানো সেখান থেকে যে কি বলেছে আল্লাহ তাআলা এখানে, কেন বলেছেন এখানে এই আল্লাহ কথা আল্লাহ তাআলা। এই কথাগুলো যত বিশ্লেষণ করবেন, যত বেশি গবেষণা করা হবে, আল্লাহ তাআলা আপনার এই মেধা শক্তি উন্মুক্ততা আরও বেশি বেশি পরিমাণে বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। একজন মানুষ তার এই ব্রেনের যে কোষগুলো রয়েছে, এই কোষগুলো বিজ্ঞান প্রমাণ করেছে যে উনি যত বেশি চিন্তা করবেন যে বিষয় নিয়ে, সেই বিষয়ে আল্লাহ তাআলা তাকে চিন্তা শক্তি, প্রশস্ততা, জানা বোঝা দিন দিন আরও আরও বেশি বেশি বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। দেখবেন যেই মানুষটি ব্যবসা করে, উনি ব্যবসা করতে করতে কিভাবে লাভ হচ্ছে, কিভাবে লস হয়ে গেল, এটাকে আরও কিভাবে করলে সুন্দর হতে পারে, ওনার দৈনিক ব্যবসার চিন্তা করতে করতে আল্লাহ তাআলা তার ব্যবসার জন্য তার এই ভিতরের বিষয়গুলোকে আরও স্পষ্ট করে দেন। একজন মানুষ কোরআন নিয়ে যখন গবেষণা শুরু করলো, এই গবেষণা করতে করতে কোরআন বোঝার জন্যে তার চিন্তা শক্তিকে আল্লাহ তাআলা দিন দিন প্রশস্ত করে উন্মুক্ত করে দেন, তিনি অনেক বেশি পরিমাণে বুঝতে পারেন। একজন বিজ্ঞান তার আবিষ্কার শক্তিকে তিনি যখন চিন্তা করেন, গবেষণা করেন, এটা নিয়ে পড়ে থাকেন, ভাবতে থাকেন, তখন তার কোষ শক্তিগুলোকে আল্লাহ তাআলা দিন দিন উন্মুক্ত করে খুলে খুলে দিয়ে দিয়ে তাকে অনেক বেশি পরিমাণ জানতে সাহায্য করেন। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, তো এটা হলো যেটা আমাদের জীবনে ঘটে যে আত্মাদাব্বুর, গবেষণা করা। কোনো বিষয় নিয়ে আপনি যদি গবেষণা করেন, গবেষণা করার আগে আপনাকে তিনটা কাজ সেরে ফেলতে হবে। একটা হলো দেখবেন, দ্বিতীয় হলো আপনার আকলের মধ্যে ঢুকাবেন, তৃতীয় হলো চিন্তা ফেকের করবেন। এরপরের সর্বশেষ স্টেজ হলো সেটা নিয়ে গবেষণা করা। আপনি জানিয়ে যত বেশি গবেষণা করবেন, দেখবেন আপনার সামনে তত বেশি স্পষ্ট হয়ে যাবে, উন্মুক্ত হয়ে যাবে, দ্বার খুলে যাবে, আপনি সফলতার স্বর্ণ শিখরে উন্নীত হতে পারবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্যে আমরা বেশি বেশি পরিমাণে এটা কাজটা করব। আল্লাহ তাআলা যেটা বলেছেন যে আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না?
আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তরগুলোর মধ্যে তারা তালাবদ্ধ করে রেখেছে। কুফলুন শব্দের অর্থ হলো তালা, আকফাল মানে হলো কুফলুনের বহুবচন। তাদের অন্তরগুলোকে, তাদের জ্ঞানগুলোকে, মেধাগুলোকে কি তালা মেরে রেখেছে? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে চিন্তা ফিকির করে না, গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের কলবগুলোকে তালা মেরে তারা বসে আছে। প্রিয় সুধী, আমরা কোরআনের জায়গায় এটাই আমাদের রাইট। যেই কথা আল্লাহ বলেছেন এটাই আমরা কোরআনের কাছে। কোরআন নিয়ে কেউ চিন্তা করতে রাজি না। কোরআন শুদ্ধ করে পড়া হবে যেখানে, এখানে কেউ বসতে রাজি না। কোরআনের অর্থ বলা হবে যেখানে, সেটা আমরা শুনতে রাজি না। কোরআনের তাফসির হবে যেখানে, সেখানে আমরা মনোযোগী নই। মানে হলো কোরআনের কার্যক্রমগুলোর কোনোটার সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রাখি না। এই জন্য আল্লাহ আফসোস করে বলেছেন আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তারা তাদের কলবগুলোকে তালা মেরে বসে আছে যে কোরআন তারা বুঝবেই না। কোরআনের কাছে আসলে, কোরআন বেশি বুঝলে তাদের আমল করতে হবে, কাজ করতে হবে, এজন্য হয়তোবা তারা তালা মেরে বসে আছে।